মশাই সুদীপাকে বলে, এই নাও মা, তোমাদের জোরটা খোলা হয়ে গেছে, মা তোমাদের মঙ্গল করুক। আদিত্য আর সুদীপা সেখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেলে রূপা পিছনে মা মা বলে চিৎকার করতে করতে দৌড়াচ্ছে। পরমা খুব কান্নাকাটি করছে আর বলছে, আমি তো মন থেকে খুব ভালোবেসেছিলাম মা ওকে। তখন মা বলছে, আমি তো তোকে বলেছিলাম আদিত্যর কাছাকাছি থাকার জন্য অভ্রকে বিয়ে করিস না তুই। অভ্র তখন বলছে, আপনারা তার মানে সব জানতেন, আপনাদের লজ্জা করছে না? জেনে শুনে মেয়েকে এরকম একটা বিয়ে দিয়েছেন। পরমা তখন বলছে, তোমার আমার পরে রাগ তো আমাকে যা ইচ্ছা বলো, বাবা মাকে কিছু বলো না। অভ্র তখন বলছে, আমার বোনের জীবন আমি নষ্ট করতে দেবো না। এদিকে অভ্র রাগারাগি করে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। তখন আদিত্য এসেছে সে জামা কাপড়গুলো দিতে আর বলছে, কী রে তুই বেরিয়ে যাচ্ছিলি কেন? আয় আমার কথা শুনবো সেখানে। তখন অভ্র বলছে, তোর কথা আমি কেন শুনবো? পরমার মা আদিত্যকে বলছে, সব দোষের জন্য তুমিও কিন্তু সমান দায়ী, তুমি সেটা এড়িয়ে যেতে পারো না। অভ্র আদিত্যকে বলছে, তুই আমাকে সত্যিটা কেন বলিসনি আগে? আদিত্য বলছে, বিয়ের দিন বাড়িতে সবাই অনেক খুশি ছিল, আনন্দ ছিল, তাই আমি তোকে কিছু বলিনি, আর তাছাড়া তোর তো পরমাকে ভালো লেগেছিল। সুদীপা তখন আদিত্যকে বলছে, বাহ, তার মানে বুঝলাম এটাই আসল কারণ, আমার বাবাকে কথা দিয়েছিলেন বলে আমাকে বিয়ে করেছেন, সেটা আসল কারণ নয়।
পরমা বলছে, আদিত্য তাহলে তোমায় কেন ভালোবাসে? তোমায় স্ত্রীর মর্যাদা দিয়েছে। পরমা বলছে, তুমি একটা শেল্টার পেয়েছো, ডাক্তারি পড়তে পারছো, তাহলে কিসের এত কথা তোমার? অভ্র বলছে, আমি তোমার শাস্তি দেবই পরমা। তারপর পরমা কান্নাকাটি করতে করতেই বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যায়। সুদীপাও গাড়ির পিছন পিছন ছুটতে লাগে। ঠিক সেই সময় রূপা চলে আসে গাড়ির সামনে আর সুদীপা তাকে বাঁচিয়ে নেয়। রূপা সুদীপাকে দেখে বলছে, মা তুমি চিনতে পারছো না, আমি তোমার রূপা মা। আদিত্য সেখানে আসার পরমাকে বলছে, তোমার এই জেদের জন্য তোমার এই জেদের জন্য অন্যেরও ক্ষতি হয়ে যাবে। সুদীপা বলছে, মানুষটাকে আগে বাঁচান। সবাই রূপাকে গাড়িতে তুলে হসপিটালে নিয়ে যায়। এদিকে পরমার মা তার বাবাকে বলছে যে একটা নামহীন গোত্রহীন মেয়ে, যার ফ্যামিলি ঠিক নেই, তার জন্য আদিত্য আমার মেয়েকে ভুলে গেল। পরমা হসপিটালে আদিত্যকে বলছে, আমার কোনো দোষ নেই। আদিত্য বলছে, মহিলাটা সুস্থ হয়ে তোমাকে যদি দোষারোপ করে তোমার জেল পর্যন্ত হতে পারে।